কিন্তু সন্তানটা যার সন্তান হিসেবে বড় হবে, এই সন্তানের কোনো বাবা থাকবে না। এই পরিচয়টার জন্য করে আমি মা সেই কষ্ট সহ্য করতে পারি নাই। ওগো খলিফাতুল মুসলিমিন, প্রসব বেদনার কষ্ট সহ্য করতে পেরেছি, সন্তান পেটের মধ্যে নিয়ে কলিজার মধ্যে লাথি দিয়েছে, সেই কষ্ট আমি সহ্য করতে পেরেছি, কিন্তু আমার সন্তানের বাবা নাই, যারও সন্তান বলে মানুষ গালি দিবে। আমার নারী সেরা ধনের এই অপমান আমি সহ্য করতে পারি নাই, আমার অজান্তেই সন্তানটা বড় টুকরা হয়ে গেছে। ওগো খলিফাতুল মুসলিমিন, বিচার যদি করতে হয়, ওই চার থেকে পাঁচজন যুবক আমাকে জঙ্গলের মধ্যে নষ্ট করে সন্তানটাকে পেটের মধ্যে ইনপুট দিয়েছে, পেটের মধ্যে ঢুকাই দিয়েছে। যদি বিচার করতে হয় ওদেরকে বিচার করতে হবে। আর এই লাশটা অন্য কেউ ফেলায় নাই, আপনার বাসার ভিতরে আমি মহিলা সন্তানের আপন মা আমি ফেলেছি, এবং সেখানে আপনি অবশ্যই পড়েছেন, আমি লিখে দিয়েছিলাম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার ভিতরে আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না, তারা অবশ্যই কাফেরদের কাজ করে। তারা শরিয়ার আইন বিশ্বাস না করলে কাফের হয়ে যায়। ওগো খলিফাতুল মুসলিমিন, আমি বিশ্বাস করি আপনি কোরআন দিয়ে বিচার করবেন না। আওয়াজ খুলে কোন আল্লাহু আকবার। হযরত ওমরের এরপরে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। হযরত ওমর চিন্তা করলো, আমার এই এরিয়ার মধ্যে একজন মহিলাকে এইভাবে নষ্ট করে তার পেটের মধ্যে সন্তান ঢুকাই দেওয়া হয়েছে, আর সে আমার কাছে বিচার চাইছে। সাধারণ কায়দায় কোরআনের আয়াত লিখে দিয়েছে যে আল্লাহর আইন দিয়ে যদি বিচার ফয়সালা না করো, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, কাফেরদের কাজ করবে। সম্মানিত হাজিরিন, আজকে বাংলাদেশের মধ্যে রাস্তাঘাটে কত ধর্ষণ হচ্ছে, কত নারী নির্যাতন হচ্ছে, মহিলাদেরকে ধরে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন জায়গার মধ্যে আটক করে তাদেরকে নষ্ট করা হচ্ছে। এই ধর্ষণের বিচার বাংলার জমিনে আছে? বাংলার জমিনে মহিলারা ধর্ষিত হচ্ছে, রাস্তার মধ্যে বখাটে যুবকেরা আমার আপনার মা বোনকে, সন্তানদেরকে শীষ বাজাচ্ছে, আওয়াজ তুলে কোন কথা ঠিক না ঠিক? এর কোনো বিচার হয় না। মানব রচিত আইন দিয়ে এগুলো বিচার হওয়া সম্ভব নয়। সঠিক বিচার যদি পেতে চান, আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে বিচারের কোনো বিকল্প নাই। কতক্ষণ ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, কেমন নেতা ছিল কোরআনের নেতা, কেমন নেতা হয়? হযরত ওমর নিজেই তিনি ময়দানের মধ্যে নেমে গেল, কোনো বিক্ষোভ মিছিলের দরকার হয় নাই, কোনো মানববন্ধনের প্রয়োজন হয় নাই, নিজেই তিনি রাস্তার মধ্যে নেমে গেল, নিজেই অনশনে নেমে গেল। যতক্ষণ পর্যন্ত এই মামলার আসামিদেরকে, এই চার থেকে পাঁচটা যুবককে আমি অ্যারেস্ট না করব, বিচার ফয়সালা না করব, ততক্ষণ পর্যন্ত আমার মনের মধ্যে কোনো শান্তি নাই। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, ভালো করে লক্ষ্য করেন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খলিফার দায়িত্ব পাওয়ার পরে গভীর রাতের বেলা তিনি ঘর থেকে বের হয়ে গিয়া তার জনপদের মানুষ যারা আছে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য রাস্তার মধ্যে ঘোরাফেরা করতেন। কোন মানুষটা খেয়ে আছে, কোন মানুষটা না খেয়ে আছে। একান্ত বন্ধনের আমার হযরত উমর তিনি বাসার থেকে বের হয়ে যখন জনপদের মানুষের খবর নেওয়ার জন্য চলে গেল, যাওয়ার পরে তিনি রাস্তার মধ্যে ঘুরতেছে। গভীর রাতের বেলা পেছন থেকে একজন যুবক মানুষ এসে বলতেছে, ওগো উমর, এই রাতের বেলা তুমি ঘোরাঘুরি করতেছো, কোথায় যাচ্ছ? হযরত ওমর ডাক দিয়ে বলল, আমি মানুষের খবর নেওয়ার জন্য বের হয়েছি, আমার এলাকার মানুষ কেমন আছে এটা আমি দেখার জন্য বের হয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুবকটা ডাক দিয়ে বলে, ওগো উমার, তুমি মানুষের খবর নেওয়ার জন্য, অন্যের বাড়ির খবর নেওয়ার জন্য বের হয়েছ, কিন্তু তোমার ঘরের মধ্যে এমন একটা ঘটনা হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে রে, মানুষকে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে, সেই খবর তোমার কাছে নাই। তুমি বাইরের খবর পরে রাখো, আগে তোমার বাসার খবর তুমি নাও। কতক্ষণ ঠিক কিনা? আগে বাড়ির খবর নেওয়া দরকার আছে না? অদে বউ দিয়া কিস্তি তুলিলি, তাবলিগের আমির সাজিলি, এরকম আছে না নাই? বউ কিস্তি তুলতেছে আর উনি তাবলিগের আমির সাহেব হয়েছে। উনি যদি মানুষকে দাওয়াত দিবার যায়, মানুষ ওনার দাওয়াত গ্রহণ করে না, কয় তুই আগে তোর বউ ঠিক কর, কতক্ষণ ঠিক না বা ঠিক? যুবকটা ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি আজকে এই জনপদের মানুষের খবর নেন, কিন্তু আপনার বাড়ির ভিতরে একটা মার্ডার হয়ে গেছে, ছোট্ট নবজাতক সন্তানটাকে হত্যা করে জবাই করে বারো টুকরা করে আপনার বাসার মধ্যে ফেলা হয়েছে। জোরে কোন কয় টুকরা? এই বারো টুকরা লাশ আপনার বাসার মধ্যে পড়ে আছে, আর আপনি মানুষের খবর নেওয়ার জন্য বের হয়ে গেছেন। হযরত ওমর বলল, যেহেতু খবরটা যুবকটা আমাকে প্রথম দিল, তার মানে এই জানে এই এর সাথে জড়িত আছে, আরে ছাড়া যাবে না। ওরে ধরলো। এরপরে ওমর বাসার মধ্যে চলে গেল। হযরত ওমর বাসার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে গো, তার বাসার মধ্যে যায় কোনো কোনো ধরনের লাশ তিনি খুঁজে পায় না। তার বিবিকে ডাকলো, সারা বাড়ি তল্লাশি করা হলো, বাসার মধ্যে কোনো লাশ পাওয়া যায় না। বাসার দাসীকে ডাক দিয়ে বললো, দাসী রে, বাড়িটা একটু তন্ন তন্ন করে খুঁজে দেখো তো বাসার মধ্যে কোথাও কোনো কিছু পাওয়া যায় নাকি। হঠাৎ করে খুঁজতে খুঁজতে দেখে বাসার মধ্যে একটা পোটলা পড়ে আছে। এই পোটলাটা যখন নিয়ে এসে হযরত ওমরের সামনে দেওয়া হলো, এর ভিতরে বারো টুকরা লাশ হয়ে গেছে, রক্ত দিয়ে লাল হয়ে গেছে, আর এটার উপরে ছোট্ট একটা চিঠি আছে। এই চিঠির উপরে একটা লেখা আছে, দুইটা বাক্য। জোরে কোন কয়টা বাক্য? দুইটা বাক্য লেখা আছে। হযরত ওমর তো প্রথমে খুব অবাক হয়ে গেছে, কে রে, আমি মানুষের বাড়ির খোঁজ খবর নেই, আর আমার বাসার মধ্যে একটা মার্ডার হয়ে গেল, আমি নিজেই জানি না, এটার আজকে আমাকে বিহিত করতে হবে। কিন্তু হযরত ওমর তো জানে না কে এই কাম করছে, কে মার্ডার করলো, কে খুন করলো, এটা তো হযরত ওমর জানে না। কিন্তু যখন লাশটাকে যখন বারো টুকরা দেখলো, এর উপরে একটা চিঠির মধ্যে লেখা আছে দুইটা বাক্য। জোরে কোন কয়টা? এক নম্বরে লেখা আছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আয়াতের মধ্যে লেখা আছে, ওগো উমর, তোমার এই এরিয়ার মধ্যে একটা সন্তানকে মার্ডার করা হয়েছে, বারো টুকরা করা হয়েছে, এইটার বিচার তুমি যদি কোরআন দিয়ে না করো, তুমি কিন্তু কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। অতএব তুমি যদি নিজেকে মুসলমান দাবি করতে চাও, মুসলমান প্রমাণ করতে চাও, মুসলমান ইমানের দাবিতে টিকতে চাও, তাহলে এই মুহূর্তে এই হত্যার বিচার তোমাকে কোরআন দিয়ে করতে হবে। কোরআন দিয়ে বিচার করবো ঠিক আছে, কিন্তু এই মামলার সোর্স আমাকে কে জানাবে? তখন তিনি দুই নাম্বার লাইনের মধ্যে লেখা দেখতে পাই, হযরত ওমর, তুমি যদি আজকে এই মামলার আসামিকে পেতে চাও, সোর্স যদি খুঁজে পেতে চাও, তাহলে তোমার বাসার দাসীকে জিজ্ঞেস করো, সেই বলে দিতে পারবে।
হযরত ওমর যখন তারা দাসীকে জিজ্ঞেস করল, দাসী তখন বলল, আমিরুল মুমিনিন, আপনি আমাকে দোষারোপ করবেন না, জেল হাজতে বন্দী করবেন না, আপনি আমাকে মারবেন না, আমি আপনাকে সম্পূর্ণ ঘটনা বলে দিচ্ছি যতটুকু আমি জানি। আজকে রাতের বেলা আপনি যখন বাসা থেকে বের হয়ে গেলেন, ইন the mean টাইমে মক্কা মদিনার মধ্যে একজন সুন্দরী নারী, যার চেহারা জান্নাতের হুরের মতো, এই হুরে জান্নাত, জান্নাতের হুরের মতো নারী আপনার বাসার মধ্যে আসার পরে এই পোটলাটা ফেলে ওই জঙ্গলের মধ্যে চলে গিয়েছে। হযরত ওমর এটা শুনবার পরে দেরি করলো না, সাথে সাথে জঙ্গলের মধ্যে দৌড় দিয়ে দিল। জঙ্গলের মধ্যে ঢোকার পরে দেখে সেখানে একটা ছোট্ট কুঠির আছে, ছোট্ট বাড়ি আছে রে। ওই বাসার মধ্যে কিছু মানুষ অবস্থান করে। দরজার মধ্যে নক করা হলো, টক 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 করে শব্দ করা হলো। ওই বাসার ভিতর থেকে সুন্দরী মহিলাটা দেরি না করে সে বের হয়ে আসলো। আসার পরে বলল, হযরত ওমর, আপনাকে টেনশন করা লাগবে না, ওই হত্যার সাথে আমি মহিলা নিজেই জড়িত। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এ কথা যখন বলল, এ কথা বলা সারার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, তোমাকে অ্যারেস্ট করতে হবে, তোমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, জবানবন্দি নেওয়া লাগবে, রিমান্ডে নেওয়া লাগবে। ভালো করে লক্ষ্য করেন, জবানবন্দি নেওয়ার জন্য মহিলাটাকে যখন অ্যারেস্ট করার কথা বলা হলো, মহিলাটা তখন ডাক দিয়ে বলে, গো ও হযরত ওমর, আমাকে রিমান্ডে নেওয়া লাগবে না, আমার জবানবন্দি নেওয়া লাগবে না, আমি এখনই আপনাকে সব খোলাসা করে দিচ্ছি, বলে দিচ্ছি। জোরে কোন মারহাবা। মহিলাটা বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমার সবচাইতে বড় অন্যায় অপরাধ হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মক্কা মদিনার মধ্যে এত সুন্দর করে তৈরি করেছে, নাকটা খাড়া করে দিয়েছে, চোখগুলো এত সুন্দর করেছে, আমার দেহ, আমার অবয়ব, আমার অবকাঠামো এত সুন্দর। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানব জাতিকে, মানুষগুলোকে সবচাইতে সুন্দর করে তৈরি করেছে। আমাকে এত বেশি সুন্দর করে আল্লাহ তাআলা রূপবতী করেছে, এইটাই আমার বড় দোষ হয়ে গেছে। আমি সুন্দরী মহিলা, আমি যখন রাস্তার মধ্যে বের হই, এলাকার কিছু যুবক ছেলে পেলে আছে, এরা আমাকে ইফটেজিং করে, উত্ত্যক্ত করে। সম্মানিত হাজিরিন, মহিলাটা ডাকতে বলছে, কিন্তু আমি তাদের কাছে ধরা দেই না, কিন্তু আমার পরিবারের রান্না করার জন্য কিছু জ্বালানির প্রয়োজন, কাঠখড়ির প্রয়োজন। এজন্য একদিন আমি জঙ্গলের মধ্যে একাকী চলে গেলাম কাঠখড়ি আনার জন্য। দুপুরবেলা ইন the mean time আমি লক্ষ্য করে দেখি দুই চারজন যুবক একত্র হয়ে আমার দিকে তারা চলে আসতেছে। চার থেকে পাঁচ জনের যুবকের একটা দল আমার কাছে আসলো। এরপরে তারা আমার সতীর্থের উপরে হাত দিয়ে দিল, আমাকে তারা ওই জঙ্গলের ভিতরে ব্যবহার করলো এবং আমার পেটের মধ্যে একটা সন্তান ইনপুট দিয়ে দিল, সন্তান ঢুকাই দিল। ও খলিফাতুল মুসলিমিন, আমি মানুষ হত্যা করাকে বড় ভয় পাই, সন্তান পেটের মধ্যে চলে আসছে, এই সন্তানকে আমি হত্যা করি নাই, হত্যা করতে বড় ভয় পাইছি। এই সন্তানটা যখন আমার পেটের মধ্যে নয় মাস থেকে দশ মাস পর্যন্ত বয়স হয়ে যায়, সম্মানিত হাজরিন, সন্তানটা যখন ডেলিভারি হয়ে গেল, সন্তানটার বয়স দুই চার দিন যখন হয়ে গেল, মহিলাটা ডাক দিয়ে বলে, হঠাৎ করে আমার মাথার মধ্যে এমন একটা টেনশন, এমন একটা চিন্তা, উদয় হয়ে গেল, হায় রে হায়, আজকে এই সন্তানটা দুনিয়ার মধ্যে বড় হবে, কিন্তু দুনিয়ার মধ্যে সন্তানটার বাবার কোনো পরিচয় নাই। দুনিয়াতে যেই সন্তানের বাবা থাকে না, বাবার পরিচয় থাকে না, তাদেরকে শিবগঞ্জে কি বলে? যারা সন্তান বলা হয়। আমার এই ফুটফুটে সন্তানটা বড় হওয়ার পরে বাবা থাকবে না, আর সে যারা সন্তান হিসাবে বড় হবে, এর থেকে লাঞ্ছনার গঞ্জনা কিছু হইতে পারে না। আমার সন্তানটা কেমন করে দুনিয়ায় বেঁচে থাকবে? আমি মা হয়ে চিন্তা করতে করতে আমার হাতের মধ্যে একটা ছুরি ছিল, নিচে সন্তান ছিল। আমি এমনভাবে যখন চিন্তাগ্রস্ত হয়ে গেলাম, ওগো খলিফাতুল মুসলিমিন, কোন সময় যেন আমার এই ছুরির আঘাতে, আমার চাকুর আঘাতে আমার সন্তানটা টুকরা টুকরা হয়ে বারো টুকরা হয়ে গেছে। আমি মা হয়ে বুঝতে পারি নাই, যেই মা হয়ে সন্তানটাকে পেটের মধ্যে গর্ভধারণ করতে আমার কষ্ট হয় নাই, কিন্তু সন্তানটা যার সন্তান হিসেবে বড় হবে, এই সন্তানের কোনো বাবা থাকবে না, এই পরিচয়টার জন্য করে আমি মা সেই কষ্ট সহ্য করতে পারি নাই। ওগো খলিফাতুল মুসলিমিন, প্রসব বেদনার কষ্ট সহ্য করতে পেরেছি, সন্তান পেটের মধ্যে নিয়ে কলিজার মধ্যে লাথি দিয়েছে, সেই কষ্ট আমি সহ্য করতে পেরেছি, কিন্তু আমার সন্তানের বাবা নাই, যার সন্তান বলে মানুষ গালি দিবে। আমার নারী সেরা ধনের এই অপমান আমি সহ্য করতে পারি নাই, আমার অজান্তেই সন্তানটা বড় টুকরা হয়ে গেছে। ওগো খলিফাতুল মুসলিমিন, বিচার যদি করতে হয়, ওই চার থেকে পাঁচজন যুবক আমাকে জঙ্গলের মধ্যে নষ্ট করে সন্তানটাকে পেটের মধ্যে ইনপুট দিয়েছে, পেটের মধ্যে ঢুকাই দিয়েছে। যদি বিচার করতে হয় ওদেরকে বিচার করতে হবে। আর এই লাশটা অন্য কেউ ফালায় নাই, আপনার বাসার ভিতরে আমি মহিলা সন্তানের আপন মা আমি ফেলেছি, এবং সেখানে আপনি অবশ্যই পড়েছেন, আমি লিখে দিয়েছিলাম, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার ভিতরে আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না, তারা অবশ্যই কাফেরদের কাজ করে। তারা শরিয়ার আইন বিশ্বাস না করলে কাফের হয়ে যায়। ওগো খলিফাতুল মুসলিমিন, আমি বিশ্বাস করি আপনি কোরআন দিয়ে বিচার করবেন না। আওয়াজ তুলে কোন আল্লাহু আকবার। হযরত ওমরের এরপরে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। হযরত ওমর চিন্তা করলো, আমার এই এরিয়ার মধ্যে একজন মহিলাকে এইভাবে নষ্ট করে তার পেটের মধ্যে সন্তান ঢুকাই দেওয়া হয়েছে, আর সে আমার কাছে বিচার চাইছে। সাধারণ কায়দায় কোরআনের আয়াত লিখে দিয়েছে যে আল্লাহর আইন দিয়ে যদি বিচার ফয়সালা না করো, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, কাফেরদের কাজ করবে। সম্মানিত হাজরিন, আজকে বাংলাদেশের মধ্যে রাস্তাঘাটে কত ধর্ষণ হচ্ছে, কত নারী নির্যাতন হচ্ছে, মহিলাদেরকে ধরে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন জায়গার মধ্যে আটক করে তাদেরকে নষ্ট করা হচ্ছে। এই ধর্ষণের বিচার বাংলার জমিনে আছে? বাংলার জমিনে মহিলারা ধর্ষিত হচ্ছে, রাস্তার মধ্যে বখাটে যুবকেরা আমার আপনার মা বোনকে, সন্তানদেরকে শীষ বাজাচ্ছে, আওয়াজ তুলে কোন কথা ঠিক না ঠিক? এর কোনো বিচার হয় না। মানব রচিত আইন দিয়ে এগুলো বিচার হওয়া সম্ভব নয়। সঠিক বিচার যদি পেতে চান, আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে বিচারের কোনো বিকল্প নাই। কতক্ষণ ঠিক না ঠিক? সম্মানিত হাজরিন, কেমন নেতা ছিল কোরআনের নেতা, কেমন নেতা হয়? হযরত ওমর নিজেই তিনি ময়দানের মধ্যে নেমে গেল, কোনো বিক্ষোভ মিছিলের দরকার হয় নাই, কোনো মানববন্ধনের প্রয়োজন হয় নাই, নিজেই তিনি রাস্তার মধ্যে নেমে গেল, নিজেই অনশনে নেমে গেল। যতক্ষণ পর্যন্ত এই মামলার আসামিদেরকে, এই চার থেকে পাঁচটা যুবককে আমি অ্যারেস্ট না করব, বিচার ফয়সালা না করব, ততক্ষণ পর্যন্ত আমার মনের মধ্যে কোনো শান্তি নাই। জোরে কোন আল্লাহু আকবার।